এক নজরে পুরান ঢাকার বিখ্যাত খাবারের নাম ও তালিকা সহ বিস্তারিত বলা হচ্ছে। পুরান ঢাকার বিখ্যাত খাবারের নাম শুনলেই জিভে জল আসবেই। কত পদে যে সুস্বাদু খাবার, কত যে বাহারি নাম, সেই স্বাদ পেতে পুরান ঢাকায় ভিড় জমায় ভোজনকারীদের মধ্যে বিভিন্ন জনেরা। ভোজন প্রেমীদের ভিড়ের এই সমা সুনামগুলো অল্প দিনের নয়, কিন্তু দীর্ঘ চারশো বছরেরও অধিক সময় ধরে ঐতিহ্যবাহী পুরান ঢাকা মানেই সেরা আর বিখ্যাত সমারোহ। ছোট বড় সবার কাছে অত্যন্ত মুখরোচক এসব খাবার। সকালের নাস্তা হোক কিংবা দুপুরের লাঞ্চ, বিকেলের নাস্তা অথবা রাতের ডিনার, সব কিছুতেই ঝুলি মেরা ভার এসব খাবারের প্রতি। সেই সব বিখ্যাত ও মুখরোচক খাবারের হোটেলগুলোর নাম ও ঠিকানা আপনাদের কাছে তুলে ধরা হলো। হোটেল আল রাজ্জাকের কাচ্চি ক্লাসি মোরগ পোলাও, লালবাগ রয়্যালের কাচ্চি জাফরান বাদামের শরবত, চিকেন টিক্কা, সেরা লাবাং ও কাশ্মীরি নান, নবাবপুর রোডে হোটেল স্টারের খাসির লেগ রোস্ট, চিংড়ি ও ফালুদা, নবাবপুর আরজু হোটেলের মোরগ পোলাও, নাস্তা আর কাচ্চি, নারিন্দার ঝুনু বিরিয়ানি পুরান ঢাকার বিখ্যাত খাবার। তাছাড়াও রয়েছে পুরান ঢাকার নাজিরা বাজারের হাজির বিরিয়ানি, নাজিমুদ্দিন রোডে রয়েছে হোটেল নীরবের অনেক রকমের ভর্তা, নাজিরা বাজারের হাজির বিরিয়ানির এর উল্টো দিকের হানিফ বিরিয়ানি, বংশালের শমশের আলীর ভুনা খিচুড়ি ও কাটারি পোলাও তো বিখ্যাত। নাজিরা বাজার মোড়ে বিসমিল্লার বুটি কাবাব ও ঘোড়দার, বেচারাম দেউরিতে অবস্থিত নান্না বিরিয়ানির মোরগ পোলাও, ঠাটারি বাজার স্টার হোটেলের কাচ্চি বিরিয়ানি, লেগ রোস্ট ও ফালুদা, পুরান ঢাকার রায়সাহেব বাজারের গলিতে মাখন ভাইয়ের পোলাও, সূত্রাপুর বাজারের রহিম মিয়ার খাসির বিরিয়ানি, পুরান ঢাকার গেন্ডারিয়ার রহমানিয়ার এর কাবাব, কলতা বাজারের নাসির হোটেলের বিখ্যাত গরুর মাংস ও পরোটা। তাছাড়াও রয়েছে ভিক্টোরিয়া পার্কের সুলতান ভাইয়ের চা, দয়াগঞ্জের সিটি বিরিয়ানি ও কাচ্চি তো বটেই, পুরান ঢাকার নারিন্দা সফর বিরিয়ানি, আরমানিটোলার তারা মসজিদের পাশে জুম্মন মামার চটপটি। তাছাড়াও রয়েছে সিদ্দিক বাজারের মাজাহার সুইটস, সূত্রাপুর ডালপট্টির বুদ্ধুরপুরি পুরান ঢাকার বিখ্যাত খাবার, আবুল হাসনাত রোডের কলকাতার কাচ্চিঘর। তাছাড়াও রয়েছে রায়সাহেব বাজারের বিউটি লাচ্ছি ও চকবাজারের নোরানি শরবত। এছাড়াও পাবেন পুরান ঢাকার গেন্ডারিয়াতে সোনামিয়ার দই, লালবাগ মোড়ের মীরা মিয়ার চিকেন ফ্রাই আর গরুর শিক, এছাড়াও পাবেন লালবাগ চৌরাস্তায় খেতাপুরি, গেন্ডারিয়ার আল্লাহদান বিরিয়ানি আর রহমানের কাবাব। তাছাড়াও রয়েছে রায়সাহেব বাজারের আল ইসলামের মোলক পোলাও ও চিকেন টিক্কা, বাংলা বাজারের বিখ্যাত ক্যাফে কর্নারের কাকলেট ও চক, বাংলা বাজারের বিখ্যাত চৌরঙ্গি হোটেলের পরোটা ও ডাল, রায়সাহেব বাজারের ক্যাফে রান ইউসুফের ও চিকেন টিক্কা পাবেন ইউসুফের দোকানে। নবাবপুরের মরণচাঁদ মিষ্টির দোকানের ভাজি ও পরোটা, মিষ্টি ও টক দই পাবেন। লক্ষ্মী বাজারের মাশহুর সুইটমিট এর লুচি, ভাজি আর ডাল। লালবাগে পাবেন পাক পাঞ্জাতনের মজার তেহারি। দয়াগঞ্জে পাবেন ঢাকা কাবাব। পুরান ঢাকার ওয়াইজঘাটের নান্না রেস্তোরাঁ, শাকারি বাজারের অমূল্য সুইটসমিটের পরোটা ভাজি, তাঁতি বাজারের কাশ্মীরের কাচ্চি, নারিন্দায় সৌরভের মাঠা আর ছানা, আবুল হাসনাত রোডের কলকাতার কাচ্চিঘর। তাছাড়াও রয়েছে নারিন্দা অবস্থিত রাসেল হোটেলের নাস্তা, ঠাটারি বাজারের বত্তলার কাবাব। এছাড়াও রয়েছে টিপু সুলতান রোডে অবস্থিত হোটেল খানের টাকি মাছের পুরি, লক্ষ্মী বাজারের পাতলা খান লেনে লুচি ভাজি, বেচারাম দেউরিতে হাজি ইমামের বিরিয়ানি, লালবাগের ভাটের মসজিদের কাবাব বন, হোসনি দালান রোডে রাতের পরোটা ভাজি আর কলিজা ভাজি। এছাড়াও রয়েছে চাংখার পুলে মামুন হোটেলের স্পেশাল কাচ্চি। তাছাড়াও পাবেন রায়সাহেব বাজারের গলিতে মাখন মিয়ার বিরিয়ানি। এছাড়াও পাবেন মারুফ বিরিয়ানি হাজারিবাগ বাজারে। গেন্ডারিয়ার কিছুক্ষণ রেস্তোরাঁয় মোগলাই পরোটা, কাটলেট ও কর্নসুপ। তাছাড়াও তো পাচ্ছেন গেন্ডারিয়ার বুদ্ধুর বিরিয়ানি। ঐতিহ্যবাহী মানিক চায়ের পোলাও পেয়ে যাচ্ছেন দিগুবাবু লেন মিটফোর্ড রোডের পাশেই। তাছাড়া গেন্ডারিয়াতে পাচ্ছেন সোনা মিয়ার মিষ্টান ভান্ডারের দই। তাছাড়া টিপু সুলতান রোডে পেয়ে যাচ্ছেন দিল্লি সুইট মিট ও টক ভাজি ও পরোটা আর সন্দেশ তো থাকছেই। নারিন্দায় মহান চাঁদের লুচি হালুয়া, লুচি হালুয়ার সাথে পাচ্ছেন সবজির লাবলা ও কাঁচা ছানা। ঠাটারি বাজারে পাচ্ছেন গ্রিন সুইটের পরোটা ও আলুর ভাজি। আর এছাড়াও কোনো কিছু যদি বাদ পড়ে যায় আপনি কমেন্ট করে জানাতে পারেন।